স্যার এতক্ষণ তো গরমে কথা বললাম, একটু নরম করে কথা বলি, সুন্দরভাবে বলি স্যার।
সুন্দর করে বলেন।
মানে আপনি কিভাবে এটা হজম করতেছেন আমাদের সামনে?
অসুবিধা নেই।
আজকে স্যার খেলার মাঠে যেটা দেখেছি স্যার, এটা দেখার পর ইউনিভার্সিটির পরিচয় দিতে
ঘৃণা হচ্ছে।
লজ্জা হইতেছে স্যার, লজ্জা। আপনি এখানে তারপরও কিভাবে স্বাভাবিকভাবে বসে থাকতে পারেন স্যার, এটাও তো স্যার এটা আরো বেশি লজ্জার বিষয় স্যার। কিন্তু শিশুদের সাথে তো তো ওরা তো স্যার একটা আইনের পর্যায়ে পড়ে না, আইনের তাদের যে বিচার বা শিশুদের তো আলাদা একটা আইন কাঠামো আছে স্যার। এক ছোট ভাই টিউশনি টিউশনিতে গেছে, তার স্টুডেন্ট তাকে আজকে দেখাইছে, একটু আগে আমাকে জানাইলো, আমি কস কি
এটা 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 স্যার
স্টুডেন্ট স্যার, ও ক্লাস ফাইভে না সিক্সে পড়ে, বলে দাদা আমার স্টুডেন্ট আমাকে এটা দেখাইলো। নো আর মানে কি বলবো আর বললাম না স্যার।
স্যার এই
না স্যার এটা হয় না স্যার। ঢাকা বিশ্ববিদ্যালয় সম্বন্ধে একটা কথা বলছে, উনি আট ঘন্টা পর জানে, মানে উনি ভিডিও দেখে নাই, একটা মরাল পুলিশিং এর নামে শিশু নির্যাতন হইতেছে, উনি আট ঘন্টা ভিডিও দেখে না, মানে ওনার কাজটা কি?
না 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 না, এটা এটা হলো এটা ভেতরের না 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 এটার কথা বলছি না, আমি এটার কথা বলছি না, আমি এটার কথা বলছি না।
আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা তো অবনতি না স্যার।
সাহস, কাম ডাউন, হ্যাঁ, কাম ডাউন।
আমরা
না না স্যার আপনি এইভাবে না স্যার, এটা আপনি আশা করতেছেন স্যার। এতক্ষণ তো গরমে কথা বললাম, একটু নরম করে কথা বলি, সুন্দরভাবে বলি স্যার।
সুন্দর করে বলেন।
মানে আপনি কিভাবে এটা হজম করতেছেন আমাদের সামনে?
অসুবিধা নেই।
মানে এটারও একটা শিক্ষার দরকার স্যার আমার।
কোনটা কোনটা
স্যার আমি যে একটু আগে উচ্চবাক্যে কথা বললাম, এটা আমি বলতে চাই নাই স্যার। মানে আমি না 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 স্যার, আমি আবারও বলি স্যার, না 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 স্যার, না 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 স্যার আমি বলি স্যার, সিরিয়াসলি স্যার, মানে আমি অন্য সব ঘটনা ভুলে গেছি স্যার।
না কেন কিভাবে আমি বলি, খুব ভালো। তুমি যখন আমার মতো বাবা হবা, টিচার হবা, সন্তানের মতো টিচার, তখন বুঝবা। হ্যাঁ হুম।
মানে শিশুদের সাথে স্যার মানে এটা যাইতেছে না স্যার, আমাদেরও তো ভাগিনা ভাতিজি ভাগিনা আছে স্যার, মানে আপনি বোঝেন স্যার, মানে এটা বোঝেন স্যার।
আমার বাবা বললে স্যার দরজা খুলতো না স্যার। আজকে আমার বাবা মানে আমি যদি সর্বমিত্র হইতাম, আমার বাবা আজকে দরজা খুলতো না, that is for sure. কারণ আপনি স্যার কিরকম বাবা, আমার বাবা কিরকম বাবা আমরা জানি না।